আসসালামু আলাইকুম। ইংরেজি বর্ণমালার আটটি বর্ণের সঠিক উচ্চারণ। আমরা ছোটোবেলায় যে ওয়ার্ডগুলো মানে যেই শব্দগুলো শিখেছি এ জে কে, আসলে এটা বাহিরের দেশে মানে বিদেশিদের ভাষায় এটা হচ্ছে গিয়ে ভুল উচ্চারণ, ঠিক আছে? আমরা যেমন বাংলা ভাষায় যেমন সচরাচর যেভাবে কথা বলি, বিদেশিরা কিন্তু সেভাবে কিন্তু মানে তারা যদি শিখে তারা কিন্তু বলতে পারে না। তো আমাদের যেমন সঠিক ভাষা আছে, ওরা যেমন বলতে গেলে যেমন ভেঙে ভেঙে যায়, তো আমাদেরও মানে ওদের ভাষাটা পরিপূর্ণভাবে না জানার জন্য আমাদেরও এই ভাষাটা কি হয়, ভেঙে যায়, বা আমরা বলতে গেলে সঠিক উচ্চারণ হয় না। তো কিছু এই ছাব্বিশটা আমাদের লেটার আছে অ্যালফাবেট, এই অ্যালফাবেটের মধ্যে আটটা অ্যালফাবেট একটু ভিন্ন উচ্চারণ। তো আমরা যেমন ছোটোবেলায় পড়েছিলাম এ, তো এ এর সঠিক উচ্চারণ হবে এই। ছোটোবেলায় আমরা পড়েছিলাম জে, জে এর উচ্চারণ হবে যেই, কে এর উচ্চারণ হবে খেই, ও এর উচ্চারণ হবে ঔ, পি, পি এর সঠিক উচ্চারণ হবে ফি, ফি, কিউ, কিউ এর সঠিক উচ্চারণ হবে খিউ, খিউ, আর এর উচ্চারণ হবে আর, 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 টি এর উচ্চারণ হবে ঠি, টি এর উচ্চারণ হবে ঠি, ডাব্লিউ, ডাব্লিউ এর উচ্চারণ হবে ডাবল you, double you হবে, ঠিক আছে? আমরা যেমন বলি ডাব্লিউ, তাহলে এটা হবে double U, double U, double U. তো ভিডিওটা ভালো লাগলে কমেন্টস করে জানিয়ে দেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।